আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছ, ড্রাগন গাছে ফল আসছে, ফুল আসছে, অনেক ফল। মানে আমি এমন একটা জায়গায় চাকরি করি যা গাছ আর গাছ। সকালবেলা আমার ডিউটি হচ্ছে যে পানি দেওয়া। এই দেখুন পানি দিচ্ছি। এই যে বেগুন গাছ, বেগুন ধরে আছে। এই যে এটা হলো আমার রুটিন, সকালবেলা পানি দিতেই হবে। বাগান গাছ, বাগান ছাদের উপরে মালটা গাছ, এটা হচ্ছে চিরতা গাছ, ওটা মালটা গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ, বুঝছেন? তারপর এটা বড়ই গাছ, পরেরটা হচ্ছে লাগা আপনার ওই পোলাও গাছ, মানে পোলার মতো গেরান আসে ফুলের। তারপরে এদিকে হচ্ছে যে আপনার এটা হচ্ছে এলাচ গাছ, এই যে মালটা ধরে আছে দেখেন, মালটা গাছ। মানে আমার সকালবেলা ডিউটি। এই যে আনারস বাগান, এই গাছ আনারস ধরে আছে। হচ্ছে আমার সকালে ডিউটি করতেই হবে। এই যে ড্রাগন ফুল, ফল আসছে, মৌমাছি উঠতেছে, দেখছেন কত ড্রাগন ফল। এই যে ওটাও মালটা গাছ, ড্রাগন ফল। পানি দিতে আসছি, সকালবেলা পানি দিতে হবে। এই যে ড্রাগন গাছ, এই যে মৌমাছি মধু নিচ্ছে, দেখুন মৌমাছি মধু নিচ্ছে, দেখছেন কত সুন্দর। এই যে ভিতরে ঢুকে গেছে, কত ফুল আসছে, দেখছেন? অনেক ফুল আসছে, অনেক। এটাও মালটা গাছ। এখানে আছে আবার ডালিম গাছ, এটা কদবেল গাছ, এটা হলো আপেল গাছ। গাছের শেষ নাই, বুঝতে পারছেন? আর এই যে এদিকেও ড্রাগন গাছ, এই যে এই দেখেন মধু নিচ্ছে, মধু মধু নিচ্ছে, বুঝতে পারছেন? মোটামুটি চাকরিটা খারাপ না, ভালোই, কিন্তু কষ্ট বেশি। এই যে ডালিম ধরে রয়েছে, বাগানে আসলে অনেক কষ্ট করতে হয়, বুঝছেন, অনেক পরিশ্রম করতে হয়। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।